প্রিয় দিনী ভাইরা, আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে কোরবানি করা সুন্নাত নাকি ওয়াজিব। তো এ বিষয়ে আমরা বলবো যে কোরবানি করা সুন্নাতে মুআক্কাদা বা সুন্নাতে ইব্রাহিম হিসেবে ইব্রাহিম নবীর যুগ থেকে প্রচলিত আছে উম্মতে মুহাম্মাদের উপরে সুন্নতে ইব্রাহিম হিসেবে আমাদের এই কোরবানি পালন করা সুন্নাতে মুআক্কাদা। এটা ওয়াজিব নয় যে যে কোনো মূল্যে প্রত্যেকে কোরবানি করতেই হবে, কেননা সামর্থ্য থাকা সত্ত্বেও হযরতে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রমুখ সাহাবীগণ কখনো কখনো কুরবানি করতেন না। এজন্য যে কোনো মূল্যে ঋণ করে টাকা পয়সা হাওলাত করে আপনাকে কুরবানি করতে হয় এমনটি নয়। তবে এটা হলো ইসলামে শেয়ারুন আজিম, মহা নিদর্শন, মহা একটি ইবাদত। এই ইবাদতে অবশ্যই মনোযোগী হতে হবে, অবশ্যই আপনাকে কোরবানির জন্য নিয়ত করতে হবে, কোরবানি করতে হবে। কেননা অন্যান্য সময় আপনি একটা ছাগল জবাই করে খাওয়া দাওয়া করেন বিভিন্ন অনুষ্ঠানে, একটা গরু একাই জবাই করে সবাই খাওয়া দাওয়া করেন, কিন্তু আল্লাহর বিধান হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছিল কুরবানির বিধান। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল ও কাবিলের দেওয়া কুরবানির প্রথা থেকেই শুরু হয়েছিল এই কুরবানির বিধান। তারপরে সকল উম্মতের উপরে অন্যান্য নবী ও রাসূলদের যারা উম্মাহ ছিল তাদের উপরে কুরবানির বিধান ছিল। এবং শেষ জামানায় আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাহ, আমাদের উপরেও কুরবানির বিধান জারি আছে। আমরা যেটা কোরবানি করি এটা হলো মূলত সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাম এর স্বপ্নে দেখানো, আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে দেখানো।